এ রেড কালার সুন্দর। Everyone, it's me Mohammad Ibrahim. Welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, ভালো তো? তো গাইস, স্ক্রিন বন্ধ হয় কে? চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা নতুন ভিডিও নিয়ে। কাদেরকে নিয়ে? আমার জিপিএক্স নিয়ে। আর সাথে দুইজন আছে এলিয়েন, দুইজন এলিয়েন আসছে চাঁদ থেকে, ওরা নাকি চাঁদে গাড়ি চালাইবে। এই যে এলিয়েন দুইটা। আয়
আমরা রকেটে যাব, রকেটে।
এই বেটা, এলিয়েনে পাত্তাই দেয় না।
Hey everyone, it's me Mahi. কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে।
শহর আর কই দেবো না, আর কই দেবো না। আপনি কিছু কন?
এক্সাইটেড, এক্সাইটেড, অনেক অনেক।
এক্সাইটেড? কি কিনতে আসছেন?
আমরা রকেট, এটা চাঁদে যাবো, চাঁদে।
কোথায় চালাবেন? চাঁদে। এলিয়েন দুইটা নিয়ে আসছি, চাঁদে যাবে। এখন আমরা কি বাইক নিব এখনো শিওর হইতে পারি নাই। বাইকটা এখন নিব আর কি, শোরুমে চলে আসছে।
অনুভূতি অনেক ভালো। আমরা চিন্তা ভাবনা করে আসছিলাম ব্ল্যাকটা নিব। ব্ল্যাকের জন্য আমরা 250 সিসি নেই নাই, যেহেতু ব্ল্যাকের এই যে এই ট্যাঙ্কটা এখানে সিলভার কালার ছিল আর পুরোটা ব্ল্যাক ছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছিল, এই কারণে নিয়েছি।
গ্রে কালারটা পছন্দ হয়েছে?
ব্ল্যাকটা নেই নাই। হ্যাঁ, এখন এসে এটা পছন্দ হয়েছে, তো এই কারণে এটাই নিব।
আচ্ছা, কতদিন অপেক্ষা করতে হয়েছে বাইক কিনতে যায়?
কতদিন ঘুমাইছি না, এটা হলো কথা। শুধু ঘুম ভাঙা যায় বাইকের জন্য, ঘুম ঘুম নষ্ট হয়, কবে নিম কবে নিম।
ঘুম নষ্ট হয়েছে। যাই হোক, আমরা মূলত আসছিলাম 250 নেওয়ার জন্য। ওই চাইছিল 250-তে যে ব্ল্যাকের 165 যেটা, ওটাতে তো সিলভার কালার দেওয়া, তো 250-তে নাই, একদম ব্ল্যাক, এই কারণে পছন্দ করে নাই। আর আমি তো নিচে কোনটা জানেন আপনারা। তো এখন শোরুমে এসে ভিজিট করে দেখতেছে যে না, গ্রে কালারটা সুন্দর। তা আমি আবার ফোনে ওরে বলছিলাম যে গ্রে কালারটা ইউনিক কালার, এটা অ্যাভেলেবেল না। তো ওই ক্ষেত্রে ওই গ্রে কালারটা বলছে যে না, আমার ভাল লাগে না। এখন শোরুম ভিজিট করে দেখতেছে যে না, গ্রে কালার সবচেয়ে থেকে সুন্দর বেশি। তো এখন কালোটা ক্যান্সেল কইরা এখন গ্রে কালার নিতেছে আর কি। এটা ইউনিক, জিনিসটা ইউনিক, এটাই সুন্দর। আমি কিন্তু তোর কইছিলাম না যে গ্রে কালারটা সুন্দর বেশি, তুই তখন আসতাম। যাই হোক, এখন আমরা লেনদেন শেষ করে বের হয়ে যাব। আচ্ছা যাই, ক্যামেরা অন, ঠিক আছে। গাইস, এই হলো দুইটা মাল। এ তেল লইতে হইব কিন্তু, খেয়াল করিস। এই হলো মহিতটা, এই যে আমারটা। কোনটা ভালো লাগে বলেন? অবশ্যই এটা ভালো লাগে, কারণ এটা আনকমন। এটা আমি আরো এক মাস আগে কইছি, হয় না নাই, কয় না আমার ভালো লাগে না, আমার কালারটাই সেই।
সব শর্টকাট করবো, সব শর্টকাট। এখন তো ডাইরেক্ট আপুর বাসা না, আয় প্যারা নাই। তো গাইস গাড়ি কিনা তো শেষ। ময়ের ফিলিংস মানে ওয়াও, মানে ওয়াও। ওই মানে জীবনে এত খুশি হয়েছে এই প্রথম। ছোটবেলা হয়েছে কিনা জানি না, কিন্তু বড় হওয়ার পরে এই প্রথম এত খুশি হয়েছে না রে। জীবনে এই প্রথমেই খুশি হয়েছিস না? কারণ ওর ফার্স্ট বাইক এটা। গাইস বাইকনারে গাড়ি দেখাইতে নিয়ে আসছি, বাইকনারে গাড়ি দেখায় দেন চলে যাবো। মামা কোনটা সুন্দর বলো, কোনটা সুন্দর? ভালো ভালো আছেন নি? কোনটা সুন্দর বলো? এ রেড কালার সুন্দর। মামা তো ওইটা কিনছে, ওইটা কিনছে মই মামা ওইটা কিনছে। ওটা সুন্দর না? হ্যাঁ এটা সুন্দর। তো সবাই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। এখন তো দুই দুইটা বাইক হয়ে গেল আমাদের। এখন মনে করেন যে ভিডিও কন্টিনিউ পাইবেন। আমি ইব্রাহিম না থাকলেও মহিউদ্দিন থাকবে, সমস্যা নাই। মোটো ব্লগে, মনস্টার মোটো ব্লগে আমি না থাকলেও মহিউদ্দিন থাকবে। এরপর মহিও নতুন একটা পেজ খুলবে, ওইটা তো আপনারা সাড়া দিয়েন যারা আমার কাছের ভাই ব্রাদাররা আছেন। কেমন সুন্দর লাগে? আসলে সুন্দর লাগে এটা। বাইরেস না, নতুন গাড়ি তো আরপিএম বাইরেস না। সুন্দর লাগে, খারাপ না, একদম মাস্টার পিস আর কি। এটা অ্যাভেলেবেল না, খুবই কম। 11 লিটার টাঙ্কিতে 10 লিটার ঢুকবো, 1.5 লিটার তেল দিছে না, হাফ লিটার শেষ হয়েছে। এটা হেলমেট 10,000।
10,000 টাকা একটা হেলমেট, ক্যামেরা সহ।
না না, ক্যামেরা 50,000, ক্যামেরা 50,000। ও মহিউদ্দিনের মালটা গাইস, মহিউদ্দিন মালের মাল।
দেখেন দুইটা মাল একসাথে, ওইটা ক্লাসিক আর এটা হচ্ছে রেসিং। ওটা একদম ক্লাসিক ভাইব দেয় সেই। আরাম করে যা আরেক ফাতরা, দুইটা এলিয়েন আর কি, দুইটা এলিয়েন এসে বাইক নিতে, ওরা নাকি চাঁদে চালাবে গাড়ি, না রে চাঁদে চালাবি না? চলেন গাইস এবার কুমিল্লা যাওয়া যাক। কুমিল্লাবাসী আসতেছি আমরা। আয়া তো গাইস ফিলিংস আর কি বলবো, ফিলিংস তো সবারই ভালো, আমিও অনেক খুশি হয়েছি মহি বাইক নিছে। গিয়ার বাড়াবি, গিয়ার বাইরাবি, গিয়ার উপরে তুলবি, সমস্যা কি? তো আমিও অনেক খুশি, মহি অনেক খুশি, ইয়ারুসুনও খুশি, ফ্রেন্ড সার্কেল আশা করি সবাই খুশি হবে, যেহেতু এখন গ্রুপে দুইটা বাইক ঢুকে গেছে। তো আলহামদুলিল্লাহ, সব কিছুতেই আলহামদুলিল্লাহ। এখন দোয়া করবেন দুইজন যেন সুস্থ সহি সালামতে বাইক রাইডিং করে আপনাদের মাঝে থাকতে পারি, আল্লাহ না করে কোনো কিছু যেন অঘটন না ঘটে, সেই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata.